এই পাপোর ভাজা পাপোর ভাজা পাপোর ভাজা, কে কে খাবে পাপোর ভাজা চলে আসো। ঠান্ডাবেলায় সন্ধ্যা, ঠান্ডার দিনে সন্ধ্যেবেলায় পাপোর ভাজা খেতে ভারী মজা। তো আমি যখন মাম্মামকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম কলকাতা, তো আমাদের এই একটা পাশে বিক্রি করছিল একটা দোকানে, তো সামনেই অনেক ছিল। তো এখান থেকে আমি দু রকমের পাঁপড় নিয়ে এসেছি। আর প্রথমে যেটা দেখেছি ওটা হচ্ছে কাঁচা আম পাঁপড়, আর ওই যে সাদা কালার যেটা দেখছি ওটা হচ্ছে ঝাল মশলা পাঁপড়। তো পাঁপড়গুলো কেনার পর বিশ্বাস করবে না, আমার যে এত পরিমাণে ইচ্ছে করছিল যে আমি কখন খাবো কখন খাবো। তো যেদিনকার এসেছি সেদিনকার তো আর হয়নি, তার পরের দিনকার আমি ভেজেছি, যদিও বা ওটা কালকে ভেজেছি আমি। তো ভিডিওটা এডিট করে আমার ছাড়া হয়নি, যেহেতু এতটা পরিমাণে ইচ্ছে হচ্ছিলো পাঁপড় খাওয়ার জন্য, মানে বলে বোঝানো যাবে না, আমি এত ভালোবাসি পাপোর ভাজা খেতে। তো এই পাঁপড়গুলো বেশ টেস্টি হয়, খুব ভালো হয়। তো চট করে না এখন নর্মাল দোকানে না পাওয়া যায় না, তো যখন চোখে দেখতে পেয়েছি না কিনা থাকতে পারিনি, কিনে নিয়েছি। বেশি দাম না, এক একটা প্যাকেটের দাম কুড়ি টাকা করে। তো একটুখানি দিলেই কতটা ফুলে যায়, চালের পাঁপড় যেটাকে বলে সেটা হচ্ছে, এটা হচ্ছে তাই, কোনো আলাদা কোনো ভেজাল থাকে না। তো ভালো স্বাদ খেতে এই পাঁপড়গুলোকে। তো আমি এক এক করে দু রকমের থেকে অল্প অল্প করে ভেজেছি, বেশি ভাজিনি, কারণ রাতে আবার ভাত খেতে হবে তো তাই, নাহলে বেশি খেলে ভাত খেতে পারবো না। আমার হাজব্যান্ড আবার বলবে পাপোর ভাজা খেয়েই পেট ভরিয়ে নাও, আর খেতে হবে না তোমাকে। তো যাই হোক, তো সন্ধ্যাবেলা করে অনেক পাঁপড় ভেজেছি, সেটা তোমরা দেখতে পাবে এক এক করে। দু রকমের পাঁপড়, দেখো এক একটা পাঁপড় কত বড় বড় হয়েছে। তো এটা ওটা থেকে ভেজেছি, প্রায় এক থালা মতন আমি পাঁপড় ভেজেছি। তো পাপোর ভাজা মানে ভাজা হচ্ছিলো, ভাবছি যে কখন খাবো কখন খাবো, খাওয়ার জন্য আমার আর তর সইছিল না। বিশ্বাস করো আমি এতটা পরিমাণে যে পাপোর ভাজা খেতে ভালোবাসি। আর তোমরা কারা কারা পাপোর ভাজা খেতে পছন্দ করো, ভালোবাসো, প্লিজ আমাকে একটু, যারা যারা দেখছো একটু কমেন্টে প্লিজ একটু বলো। একটা কমেন্ট করলে কিছু হয় না, হ্যাঁ, যার জন্যই বলছিলাম যে যাই হোক একটা কমেন্ট করে বলো যে কারা কারা পাপোর ভাজা খেতে ভালোবাসো, ভালো লাগে তোমাদের। তো যাই হোক, দেখো এক একটা পাঁপড় কত বড় বড় মশলা পাঁপড়, ইয়ে আম পাঁপড়গুলো হয়েছে, খুব দারুণ টেস্ট ছিল। তো আমি একা খাইনি এগুলো, যদিও বা আমি আমার শাশুড়িকে, দিদিমাকে, আমার মেয়েকেও দিয়েছিলাম। তো টাটা, বাই বাই।